একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে আমাদের লড়াই করতে হয়। তো যাই হোক, আবারও চলে এসেছি অনেক দিন পর একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো দিনটা ছিল নাইনটিন্থ অফ নভেম্বর। আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই লোকেশানে আমাকে সোনিয়াদির তরফ থেকে নিয়ে যাওয়া হয়েছিল। সোনিয়াদি ছিল আমার মেকআপ ক্লাসের ফ্রেন্ড। তো ওখান থেকে আমি চলে এসেছি স্যালনে। তারপর অনেকক্ষণ বসেছিলাম, কেউ আসেনি, না মডেল এসছে না সেলুনের ওনার এসছে। তো এটা ছিল ওদের একটা মার্কেটিংয়ের জন্য একটা শ্যুট, যাতে সেলুনের একটু প্রচার হয়। ওখানে যে ব্রাইডাল বা রিসেপশন এই ধরনের সাজ সাজানো হয়, সেটারই আর কি একটা promotional shoot ছিল। আর যে এসেছিল মডেল, সে কিন্তু মডেল ছিল না, ছিল একজন ইনফ্লুয়েন্সার। তো এখানে দেখতে পাচ্ছ সোনিয়াদি বসে বসে গল্প করছে, আর আমি চুপি চুপি একটু একটু করে ভিডিও করছিলাম। অনেক লোক জানিয়ে ভিডিও করতে আমি পছন্দ করি না, আর কার কিসে প্রবলেম হবে, তাই নিজের মতো করে ছোট ছোট করে ভিডিও করছিলাম। তারপর মডেল এসে যাওয়ার অনেকক্ষণ পর আমি আমার কাজ শুরু করেছিলাম। প্রায় আমাকে বলা হয়েছিল বারোটায় মডেল আসবে, বাট মডেল কিন্তু এসে পৌঁছেছে তখন অলরেডি দেড়টা বাজে। তো তারপর তাকে রেডি করিয়ে তারপর মেকআপ শুরু করালাম। আর মডেলের স্কিনে কিন্তু অনেক রকম প্রবলেম ছিল, স্কিনে ডিসকালারেশন থেকে শুরু করে পিগমেন্টেশন, অ্যাকনি মার্ক সমস্ত কিছুই ভিজিবল ছিল। সেগুলোকে ঢেকে তারপর কিন্তু আমার কাজ শুরু করতে হয়েছে। আর এখানে আমি যা যা করছিলাম মেকআপ সমস্ত কিছুই কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছিল, ওরা ওদের মতো করে করছিল। তো এইভাবে আমি আমার কাজটা করে নিয়েছিলাম। আর এই স্টুডিওর যে ওনার ছিলেন তার নিজস্ব একটা বুটিক আছে। তো তোমরা দেখতে পাবে শেষে যেই শাড়িগুলো ওকে পরানো হয়েছে, একটা ছিল হালদি লুকের আর একটা ছিল রিসেপশন লুকের। যদিও মডেল সিঁদুর পরতে চায়নি। তো হালদি লুকের যেটা ছিল সেটা খুবই সিম্পল শাড়ি, কিন্তু রিসেপশন লুকের যেটা ছিল সেটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ দিয়ে একটা শাড়ি দেওয়া হয়েছিল। পুরোটাই কিন্তু কোনো রেন্টেড কিছু না, উনি কিন্তু নিজস্ব বুটিক থেকে সমস্ত কিছু দিয়েছিলেন। জুয়েলারিগুলোও সুন্দর ছিল খুব। তো এভাবে দেখো আমি আমার মেকআপটা করে নিচ্ছি। আর ওখানে একজন বোন কিন্তু আমাকে হেল্প করে দিয়েছে এই মেকআপের ভিডিওগুলো শ্যুট করার জন্য, তো তাকে অনেক অনেক thanks. আমি যেহেতু নিজে খুব চুপচাপ, কারোর সাথে কথা বলি না, তাই ওখানে সেরকম কারোর নাম ঠাম আমার জিজ্ঞেসই করা হয়নি। বাট ওখানে যারা ছিল তারা মোটামুটি সবাই খুব কোঅপারেটিভ ছিল। তো দেখো এখানে আমি আমার কাজ করে নিচ্ছি। তো ফার্স্ট লুক শেষ হওয়ার পর সেকেন্ড লুকে বসে গেছিলাম, কিন্তু সেভাবে আর সেকেন্ড লুকের কোনো ভিডিও নেওয়া হয়নি। আর খুবই তাড়া ছিল মডেলের। তো ফার্স্ট লুক কমপ্লিট হওয়ার পর ফটোশ্যুটে চলে গিয়েছিল। যেহেতু ডে লাইট ছিল, তো ডে লাইটে ফটো ভীষণই ভালো আসে, সেই কারণে আউটডোরে শ্যুট করেছিল। তারপর সেকেন্ড লুক করে নিলাম আমি। তো এই দেখো, একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর বাইরে থেকে কিন্তু আমি পুরো স্যালনটা দেখিয়ে দেব। এখানে শ্যুট চলছে, ফটোগ্রাফার আছে। আর ওইদিকে দেখো স্যালনটা দেখা যাচ্ছে, লেখাই আছে এলিভেট ইউনিসেক্স স্যালুন। আর এখানে দেখো সোনিয়াদের কিন্তু হাত ভেঙে গেছে, তারপরেও কিন্তু উনি আমার সাথে এসেছে যাতে আমার কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো এখানে সেকেন্ড লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই যেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন আছে, যারা যারা চাইছো বুকিং নিতে এখনও নিতে পারো। তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ব্রাইডাল বুকিং ওপেন আছে। তো সব মিলিয়ে সোনিয়াদিকে অনেক thanks আমাকে অনেক হেল্প করার জন্য। আর সবাই খুব ভালো থেকো, টাটা।